মায়ের গর্ভে ছোট্ট একটি প্রাণ যখন ধীরে ধীরে বড় হতে শুরু করে, তখন তার প্রতিটি পরিবর্তন যেন সবার কাছে এক নতুন চমক। প্রতিটি সপ্তাহে তার বৃদ্ধি, ছোট্ট হাত পা গড়ে ওঠা মায়ের জন্য সত্যিই এক নতুন অনুভূতি। আজ আমরা এই অসাধারণ যাত্রার একটি গুরুত্বপূর্ণ দিক নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম, meditalk with Naimur YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা জানব গর্ভের শিশুর সপ্তাহ অনুযায়ী আদর্শ ওজন কত হওয়া উচিত। এই তথ্যগুলো জানা মায়েদের জন্য খুবই দরকারি, কারণ এর মাধ্যমে বোঝা যায় শিশুটি ভালোভাবে বিকশিত হচ্ছে কিনা। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন এবং আপনার শিশুর প্রতিটি পদক্ষেপে তাকে সুস্থ রাখতে সাহায্য করুন। গর্ভাবস্থায় শিশুর ওজন পর্যবেক্ষণ খুবই গুরুত্বপূর্ণ। এটি শুধু একটি সংখ্যা নয়, এটি শিশুর স্বাস্থ্যের প্রতিচ্ছবি। ডাক্তাররা শিশুর আদর্শ ওজন নির্ণয় করে বুঝতে পারেন শিশুটি স্বাভাবিকভাবে বিকশিত হচ্ছে কিনা। যদি শিশুর ওজন তার স্বাভাবিক মানের তুলনায় কম বা বেশি হয়, তাহলে গর্ভাবস্থায় কিছু ঝুঁকি থাকে, যেমন অপরিপক্ক শিশু, জন্মগত ত্রুটি অথবা ডেলিভারির সময় জটিলতা। বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের একটু জানিয়ে দিতে চাই, গর্ভাবস্থার বিভিন্ন স্বাস্থ্য সমস্যা নিয়ে আমাদের অনেকগুলো ভিডিও বানানো আছে। সবগুলো ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। প্রথম ট্রাইমেস্টার। প্রথম 3 মাস শিশুর বৃদ্ধির জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই সময় তার অঙ্গ প্রত্যঙ্গগুলো গঠিত হতে শুরু করে। গর্ভের বয়স যখন 6 থেকে 7 সপ্তাহ, এই সময় শিশুর ওজন খুব কম থাকে, সাধারণত 1 গ্রাম বা তার চেয়েও কম। হাত, পা, চোখ এবং হৃৎপিণ্ডের মতো গুরুত্বপূর্ণ অঙ্গগুলো এই সময় গঠিত হতে থাকে। 8 থেকে 12 সপ্তাহ। 12 সপ্তাহের শেষে শিশুর ওজন প্রায় 14 গ্রাম হয়। তার মুখমণ্ডল এবং হাত পায়ের আঙুলগুলো আরও স্পষ্ট হতে থাকে। এ সময় শিশুর ছোট্ট ছোট্ট পরিবর্তনগুলো তার ভবিষ্যতে শারীরিক ও মানসিক বিকাশে অনেক বড় ভূমিকা রাখে। দ্বিতীয় ট্রাইমেস্টার। দ্বিতীয় ট্রাইমেস্টারে শিশুর বৃদ্ধি দ্রুত হয়ে থাকে, তার হাড় মজবুত হয় এবং শরীরের বিভিন্ন অঙ্গ স্পষ্টভাবে গঠিত হতে থাকে। গর্ভের বয়স যখন 13 থেকে 16 সপ্তাহ, তখন শিশুর ওজন প্রায় 25 থেকে 50 গ্রাম হয়। মুখমণ্ডল, নাক, চোখ এবং আঙ্গুলগুলো আরও সুস্পষ্টভাবে দেখা যায়। 17 থেকে 20 সপ্তাহ, এই সময় ওজন প্রায় 300 গ্রাম পর্যন্ত হতে পারে। অনেক মা এই সময় শিশুর নড়াচড়া অনুভব করতে শুরু করেন, যা তার জীবনের অন্যতম আনন্দের মুহূর্ত।
21 থেকে 24 সপ্তাহ। এই সময় ওজন প্রায় 500 থেকে 600 গ্রাম হয়। শিশুর চামড়া পাতলা এবং লালচে থাকে। তার ত্বকের নিচে চর্বি জমতে শুরু করে। ফুসফুসের বিকাশ শুরু হয়, যা জন্মের পরে শ্বাস প্রশ্বাসে সহায়ক হয়। 25 থেকে 28 সপ্তাহ। বাচ্চার ওজন এই সময় প্রায় 900 থেকে 1200 গ্রাম পর্যন্ত হতে পারে। শিশুর চোখ খোলা শুরু করে এবং আলোর প্রতিক্রিয়া জানায়। তার মস্তিষ্কের বিকাশ দ্রুত হয়, যা তার চলাচল এবং প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করতে সহায়ক হয়। তৃতীয় ট্রাইমেস্টার। তৃতীয় ট্রাইমেস্টারে শিশুর ওজন আরও দ্রুত বৃদ্ধি পায় এবং সে জন্মের জন্য প্রস্তুত হতে থাকে। গর্ভের বয়স যখন 29 থেকে 32 সপ্তাহ, এই সময় শিশুর ওজন প্রায় 1500 থেকে 2000 গ্রাম পর্যন্ত হতে পারে। শিশুর ত্বক মসৃণ হয় এবং তার শরীরে লেনুগা, এক ধরনের নরম চুল গজায়, যা জন্মের পরপরই ঝরে যায়। এই সময় সে মাথা ঘোরাতে পারে এবং আলো ও অন্ধকারের মধ্যে পার্থক্য করতে পারে। 33 থেকে 36 সপ্তাহ। এই সময় ওজন 2500 থেকে 2700 গ্রাম পর্যন্ত হতে পারে। শিশুর ত্বকের নিচে চর্বি জমা হয়, যা তাপমাত্রা নিয়ন্ত্রণে সহায়ক। তার ফুসফুস সম্পূর্ণভাবে পরিপূর্ণ হয়, যা জন্মের পর নিজে নিজে শ্বাস নিতে প্রস্তুত থাকে। 37 থেকে 40 সপ্তাহ। এই সময় শিশুর ওজন সাধারণত 2800 থেকে 3500 গ্রাম পর্যন্ত হতে পারে। এই সময় শিশুর সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কার্যকর থাকে এবং সে পুরোপুরি জন্মের জন্য প্রস্তুত। মাথার হাড়গুলো নরম থাকে, যাতে প্রসবের সময় মাথা সহজে বের হয়ে আসতে পারে। জন্মের জন্য এটি আদর্শ ওজন হিসেবে ধরা হয় এবং এই সময়ে জন্ম নিলে শিশুকে সাধারণত কোনো বিশেষ যত্নের প্রয়োজন হয় না। গর্ভের শিশুর ওজন অনেক বিষয়ের উপর নির্ভর করে। এর মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ হল মায়ের খাদ্যাভ্যাস। স্বাস্থ্যকর এবং পুষ্টিকর খাবার শিশুকে সুস্থভাবে বিকশিত হতে সাহায্য করে। শরীরের যত্ন ও বিশ্রাম। পর্যাপ্ত বিশ্রাম শিশুর জন্য গুরুত্বপূর্ণ, কারণ এটি শরীরে প্রয়োজনীয় শক্তি সরবরাহ করে। মায়ের স্বাস্থ্য সমস্যা। ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপের মতো রোগ শিশুর জন্মের আগে তার ওজনে প্রভাব ফেলতে পারে। পরিবেশগত প্রভাব। মানসিক চাপ এবং বাহ্যিক বিষণ্ণতা শিশুর বৃদ্ধির উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। মায়ের যত্ন এবং স্বাস্থ্যকর জীবনযাপন শিশুর জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এর ফলে শিশুটি সুস্থভাবে বেড়ে ওঠে। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে এসেছে। গর্ভকালীন প্রতিটি মুহূর্ত মা এবং শিশুর জন্য খুবই মূল্যবান। শিশু যেন সুস্থভাবে বেড়ে ওঠে তা নিশ্চিত করার জন্য নিয়মিত চেক আপ, পুষ্টিকর খাবার এবং মানসিক প্রশান্তি বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরবর্তীতে কোন বিষয়গুলো নিয়ে ভিডিও বানাবো তা আমাদের কমেন্ট করে জানাতে পারেন।